এই যে দুজন বসে খাবার খাচ্ছে, আবার আরেকজন নামার পায়তারা করতেছে। এই যে দেখেন, এই যে এই যে আরেকজন আসছে, আর বাকিগুলি যেদিক দেখাইতেছে খাবার। এই যে দেখেন, এই যে খাবার খাইতেছে, মানে এই জায়গায় নামলে ওরা আর কি ওদের মন মতন খাবার খাইতে পারে। আরেকজন আবার চলে আসছে এখানে, কিন্তু সবার তো আর জায়গা হবে না। সবার কি জায়গা হবে? জায়গা হবে না। খাবারগুলো আবার দিয়ে দিচ্ছে। এই গরমে সবসময় একটু স্যালাইন দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা কবুতর পালেন, এই গরম পড়ছে কদিন ধরে স্যালাইন দেওয়ার চেষ্টা করবেন। স্যালাইনে কিন্তু অনেক উপকার আছে। এই গরমে স্যালাইন অবশ্যই খাওয়াবেন, কারণ স্যালাইন খাওয়াইলে কবুতর শরীরে আর কি যে পানিটা শুকিয়ে যায় সেটা আবার পূরণ করে দেয়। কবুতরের অসুখ হইলে পরে কিন্তু মানুষের যে আমরা ওষুধ খাই সেম ওইটাই প্রয়োগ করবেন। আহ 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 আমি কিন্তু সেম ওইটা প্রয়োগ করি। আমি কবুতরের যদি ঠান্ডা লেগে থাকে আমি কোনটা খাওয়াই ঠান্ডা ওষুধ? ডক্সিক্যাপ। ডক্সিক্যাপ বলতে কিন্তু আমাদের করোনার সময় যে ওষুধটা দিয়েছিল ডাক্তার, করোনা হলে কিন্তু যে ওষুধটা সাজেস্ট করতো ডক্সিক্যাপ। আপনারা হয়তো কেউ জানেন বা কেউ হয়তো জানেন না। আপনার করোনার সময় যদি কারো যদি করোনা হইতো বা যদি ঠান্ডা লাগতো এরকমভাবে, তাকে কিন্তু সাজেস্ট করতো ডক্সিক্যাপ। তো আমি কিন্তু ওদের কিন্তু এই ডক্সিক্যাপটাই খাওয়াই। এটা ডাক্তারের দোকানে গেলে পাবেন। আর যে গরমের সময়, তো আসলে এই গরমের সময় আপনাদের কি কি করণীয় সেটা আমি আপনাদের বলতেছি। সকালে কবুতর ছেড়ে দেবেন, কবুতর ছেড়ে দিয়ে খাবার দেবেন, তারপরে একটু রোদ আসে, রোদ ওঠার পরে দুপুর টাইমে ওদের একটা বালতিতে করে একটা পানি দেবেন যাতে গোসল করতে পারে। একটা বাটিতে করে, বড় বাটিতে করে একটা পানি দেবেন যাতে গোসল করতে পারে। এবং আর যদি স্যালাইন না খাইতে পারেন তাহলে হয়তো লেবু খাবেন, হালকা একটু লবণ পানি দিয়ে, কারণ শুধু লেবু খাওয়াইলে পরে কিন্তু আবার গ্যাস ফর্ম করে। আর হচ্ছে জাস্ট এইটুকুই ইয়া করলে হবে। আর সবসময় চেষ্টা করবেন যাতে পানি যাতে থাকে, পানি যাতে না শুকিয়ে যায়, কারণ এই গরমে কিন্তু কবুতর প্রচুর পরিমাণে পানি খায়। এই যে আমার ইয়াতে কিন্তু পানি ভরাই থাকে সবসময়, এই যে পানি আছে, এই যে ডাকাডাকি করতেছে।
এখন আমার কবুতরগুলি মাঝখানে আপনার ডিম বাচ্চা অনেক প্রবলেম হয়েছিল। প্রবলেম বলতে আপনার মশায় কামড়ে নষ্ট করতে, এখন তো মশা নাই, এখন আর কি কবুতর আবার ডিম পাড়া শুরু করতেছে। মাঝখানে আবার একটু মল্টিং এ হয়েছে, মল্টিং এ কবুতরের ডিম বাচ্চা আর কি করার একটু ইয়ে হয়েছিল। দেখি একটু ভিতরে যায় দেখি, এই দেখেন ওরা যে আবার ঝগড়া করতেছে। ও তো খাবার খায় নাই মনে হয়, ও তো খাবার খায় নাই, ওরে দিয়ে আসি, যাক খাবার খাক। এই যে গাছে বসে আছে কিছু কবুতর। মাশাল্লাহ, মানে আমার মতো এরকম ভাবে ট্রিটমেন্ট করে রাখলে তখন আপনাদের কিন্তু আসলে এই ধরনের ক্ষতি থেকে আপনারা অনেক মুক্তি পাবেন। কারণ অনেকে আমাকে বলতেছে যে ভাই আমার কবুতর মারা যাচ্ছে, আপনার কবুতর এখনো সুস্থ আছে? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমার কবুতরগুলি অনেক ভালোই আছে। আমি সবসময় ট্রিটমেন্টের উপরে রাখি বলতে কি, আগে থেকেই কাজ করি, কারণ একবার কাজ অসুখ হয়ে গেলে তারপরে আর ভাই ঠিক করা কষ্টকর হয়ে যায় এবং বাঁচেও না।